আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো brother single needle plain machine S7100A। এই মডেলে হঠাৎ করে যখন সুতা কাটে না তখন আপনি কিভাবে ঠিক করবেন। তো দেখুন, এই মেশিনটিতে আমি একটি কাপড় চালাচ্ছি, কিন্তু মেশিনে সুতা কাটতেছে না। যখন আমরা লাইনে কাজ করি তখন এরকম হঠাৎ করে সুতা কাটা বন্ধ হয়ে যায়। তখন আপনি কি কি চেক দিবেন, দ্রুত কিভাবে এই মেশিন সমাধান করবেন। তো দেখুন, আমি এখানে প্রথমে স্টপ পজিশন চেক করে নিচ্ছি আমাদের স্টপ পজিশন ঠিক আছে কিনা। তো একবার চালাই, এই যে দেখুন স্টপ পজিশন ঠিক আছে। এবার আমি যেটা করব, আমি ক্যাম টাইমিংটা চেক দিব আমাদের ক্যাম টাইমিং ঠিক আছে কিনা। তো দেখুন আমাদের ক্যাম টাইমিংও ঠিক আছে। এই যে স্টপার একদম সহজে কিন্তু আমাদের আপ ডাউন করতেছে এবং কি স্টপ ঠিক আছে। এই দেখুন আমি স্টপ করলাম, স্টপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের মার এবং ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের চেক দিতে হবে আমাদের নাইফ ঠিক আছে কিনা। তো আমি সব কিছু খুলে নিলাম আপনাদের সহজে দেখানোর জন্য। এবার আমি নাইফটা দেখব, আমাদের যে আপার নাইফ এবং কি মুভিং নাইফ, এটার টাইমিং ঠিক আছে কিনা, এবং কি নাইফ পরিবর্তন করার, নাইফ কিন্তু পরিবর্তন করা লাগতে পারে। এবার আমি আগে চেক দিব যে আমাদের নাইফ ঠিক আছে কিনা। দেখুন নাইফের টাইমিং ঠিক নেই, নাইফ কিন্তু আমাদের আরও সামনে যাবে। এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রু লুজ দিয়ে কিন্তু আপনি এই নাইফ সামনে পিছিয়ে নিতে পারবেন। তো আমি একটু সামনের দিকে আগে দিতেছি। আর একটা বিষয় হচ্ছে, এই নাইফ যদি আপনি অতিরিক্ত বেশি সামনে নিয়ে যান সেই ক্ষেত্রেও কিন্তু আপনার নাইফ ভেঙে যাবে এবং কি মেশিন ইউরো মারবে। এর জন্য ম্যান আছে, মেজারমেন্টটা কতটুকু থাকবে অবশ্যই আমি সেটা দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। তো বন্ধুরা আমি একটু সামনে নিচ্ছি নাইফটা, দেখুন এবার কতটুকু যায়। এবার কিন্তু অনেক দূর চলে যায়, দেখেন অনেক দূর চলে যায়। অনেক দূর গেলে কিন্তু হবে না। আমাদের এই নাইফের একটি মেজারমেন্ট আছে, মেজারমেন্ট সমান সমান যখন আপনি দিবেন তখন আপনার নাইফটা একদম স্ট্যান্ডার্ড মতো হবে এবং কি সুতাটাও ঠিক মাপ মতো কাটবে। আর যদি আপনারা মেজারমেন্ট না জানেন তাহলে কখনো সুতা বড় কাটবে, কখনো ছোটো কাটবে, হ্যাঁ সুতা ফাল দিয়ে উপরে উঠে যাবে গা। এজন্য আসুন আমরা দেখি আগে এটার মেজারমেন্টটা কি। ভালো করে বন্ধুরা খেয়াল করুন। এই যে নাইফের সামনে দেখুন, মুভিং নাইফের সামনে একটি উঁচা অংশ আছে, বিটের মতো দেখা যায়। বিটের যে উঁচা অংশ আছে, এই উঁচা অংশ যে লাস্ট পর্যায়ে আছে, লাস্ট পর্যন্ত রাখবেন। এই যে বিটটা আছে এই বিট পর্যন্ত রাখবেন। এই যে দেখুন আমার কোন নাইফটা কোন পর্যন্ত গেছে দেখছেন, সেম এই পর্যন্ত রাখবেন। এই পর্যন্ত যখন আপনারা রাখবেন তখন আপনার সুতা 100% ঠিক মতো কাটবে, ছোটো কাটবে না, বড় কাটবে না, একদম মেজারমেন্ট মতো কাটবে। আবার আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই যে উঁচা অংশ যে ভিড় দেখা যায়, ওই ভিড় পর্যন্ত হচ্ছে আপনি রাখবেন। তো একবার আমি চালাই দেখলাম, ঠিক আছে। এখন আমি ফিডডক লাগাবো, সব কিছু লাগাইয়া আপনাদেরকে আমি চালাইয়া দেখাবো যে আমাদের কাটিংটা ঠিক আছে কিনা। তো বন্ধুরা সাথেই থাকবেন।
তো আমি ফিডডকটা লাগাই নিচ্ছি। ফিডডকটা লাগানোর পর আমি প্লেটটা লাগাবো, তারপর আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আমি যে টাইমিংটা করলাম আমাদের এই টাইমিংটা ঠিক আছে কিনা। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো একটা ফেব্রিক নিলাম, দেখুন আমি চালাই দেখি ঠিক আছে কিনা। দেখুন আমাদের সুতা কিন্তু কাটতেছে, এই যে সুতা কিন্তু অনেক অনেক লম্বা হয়েছে। চাইলে আপনি আরও ছোটো কত রাখতে পারেন, আপনি যদি চান যে ছোটো করবেন তাও কিন্তু আপনি রাখতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমাদের এই মেশিনে কিন্তু সম্পূর্ণ ঠিক আছে এবং কি সুতা বারে বারে কাটতেছে, একটাও সুতা কিন্তু কেটে কিন্তু উপরে উঠতেছে না। হ্যাঁ, তো এইভাবে যদি টাইমিং করেন তাহলে আশা করি আপনি মেশিনটা ঠিক হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।